আমরা এই ঘাড়ের রগ টান খেলে কি কি এক্সারসাইজ করতে পারি, যে এক্সারসাইজগুলো করলে আমরা তৎক্ষণাৎ একটু রিলিজ পাবো এবং আমাদের উপকার হবে, এই এক্সারসাইজগুলো আমরা এখন দেখাবো আপনাদেরকে। প্রথম এক্সারসাইজ আমরা যেতে চাচ্ছিলাম, প্রথম এক্সারসাইজটা হচ্ছে আপনার হাতটা ফার্স্টে এইভাবে পিছনে নেবেন। এভাবে পিছনে নেওয়ার পর এই ঘাড়টাকে জাস্ট আগে আপনি অপোজিট সাইডে এভাবে তাকাবেন। তাকানোর পর আস্তে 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 ঘাড়টাকে এবার চাপ দিয়ে ধরে 1 2 3 4 5 6 7 8 9 10। যাদের ঘাড় ব্যথা থাকবে তারা কখনোই আমার মতো স্বাভাবিক এত দ্রুত এবং এত দূর নিতে পারবেন না। তারা যেটা করবেন যে খুব সফটলি আস্তে আস্তে এই হাতটাকে প্রয়োজনে এভাবে পিছনে নিয়ে এভাবে আস্তে আস্তে তাকানোর চেষ্টা করবেন, বা এতটুকু তাকাতে পারছেন, বা কেউ এতটুকুই পারতেছেন, বা কেউ এতখানি পারতেছেন, ওই জায়গায় ধরে হোল্ড করুন এটাকে। 1 2 3 4 5 6 7 8 9 10 এবং ছেড়ে দিন। সেম একইভাবে অপোজিট সাইডেও করার চেষ্টা করবেন। পিছনের হাতটা এই যে দেখুন আমি দেখাচ্ছি, পিছনে এভাবে নিয়েছি আমি হাতটাকে, নেওয়ার পর অপোজিট হাত দিয়ে আস্তে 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 করে যেদিকে টান খেয়ে আছে সে সাইডটা এভাবে স্ট্রেচ করতেছি। করার পর 10 সেকেন্ড হোল্ড করে রাখবো আমি, রাখার পর ছেড়ে দেব। ঠিক এইভাবে এক্সারসাইজটা করতে হবে।